আসসালামু আলাইকুম। আজকে মিসক্যারেজের দ্বিতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রথম প্রেগনেন্সিতে মেয়েরা অনেক কিছুই বোঝে না এবং জানে না, ঠিক আমারও তাই হয়েছিল। তার আগে বলে নেই, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এখন বলি মিসক্যারেজের কথা। মাগরিবের আজান দিবে, ঠিক সেই সময় টয়লেটে যাই। কমোডে যখন বসি তখন আমার হাতের সাথে কি যেন বাজে। তখন সাথে সাথে উঠে আম্মুকে ডাকি আর বলি, প্রস্রাব করতে গিয়ে হাতের সাথে কি যেন বাজে। আম্মু তো কান্না করে বলে উঠল, এখন আল্লাহ কি করব। এইদিকে বাসায় কোনো ছেলে মানুষ নাই। আমার হাজব্যান্ডকে ফোন করে বলি আমার এই অবস্থার কথা। সে তখন রাজশাহীর ডক্টরকে ফোন করে এবং আমার কথা বলে। তখন ডক্টর বলে অ্যাবর্শন হয়ে গেছে, বাচ্চা থাকবে না, দ্রুত হসপিটাল নিয়ে যান। এদিকে আমার হাজব্যান্ডও নাই, আবার আমার বাবাও ঢাকায় গিয়েছিল। তখন তাকেও ফোন করা হলো, সে বাড়িতে ফিরছে। বাবা সাড়ে সাতটার দিকে বাসায় আসে, সিএনজি নিয়ে আমাকে নিয়ে যায় হসপিটাল। আমার বাবাকে হাজব্যান্ড বলে বাচ্চা থাকবে না, রতিকে জানানোর কোনো দরকার নাই। হসপিটাল যাওয়ার পর ডক্টর বলে সেই দিনই বলতে চেয়েছিলাম বেবি থাকবে না, কিন্তু আপনার কোনো বেবি নাই তাই বলিনি। এইদিকে আমি কখনো ভাবিনি যে বেবি থাকবে না, ভেবেছি ডক্টরের কাছে গেলেই ঠিক হয়ে যাবে। এরপর ওটি রুমে নিয়ে যায় এবং নর্মালে ডেলিভারি করে, সেখানেও কষ্ট। গায়ে কোনো শক্তি নাই, ব্লাড নাই, পানি নাই। বেবি হওয়ার পর তিন মিনিট বেঁচে ছিল। আমি বাবুকে দেখার জন্য পাগল হয়ে গেলাম। ওরা আমার বুকের ওপর যখন আমার ছেলেকে দিল তখন মনে হলো যেন একটা কাঠের পুতুল, তার হাত পা সবই আছে কিন্তু জীবন নাই। ওরা আমার বাবুকে বুকের ওপর দিয়ে ওড়না দিয়ে ঢেকে দিল। আমার মনে হচ্ছিল বুকের ওপরে কিছু নেই। ওটি থেকে বের হয়ে আমার আম্মুকে বলি, আম্মু আমার বুকের ওপরে ছেলে। তখন আম্মু কান্না করতে লাগলো। বাচ্চাকে যে একটা কাপড় দিয়ে ধরতে হয় আমরা সেটাও নিয়ে যাইনি বাড়ি থেকে। তখন আমার বাবা তার ফ্রেন্ডের বাড়ি থেকে একটা লুঙ্গি নিয়ে আসলো, কারণ তার ফ্রেন্ডের বাড়ি হসপিটালের কাছেই ছিল। আর এদিকে আমি নার্সকে বললাম আমার বাবুর ছবি তুলে দেন। সে ছবি তুলে দিল। তার মাথা ভর্তি চুল ছিল, তার নাক কান সবই ছিল, কিন্তু নাক কানের কোনো ছিদ্র ছিল না। খাওয়ার মুখটা লাগানো লিঙ্গ ছিল, কারণ সে ছিল পাঁচ মাসের বাচ্চা। আর পানি শূন্যতার কারণে তার সারা শরীর জায়গায় জায়গায় কালো জখমের মতো হয়ে গেছে। আমি যখন ছবিতে আরও ক্লিয়ার দেখলাম তখন আর নিজেকে আটকাতে পারলাম না, দম বন্ধ হয়ে আসছিল, কারণ সে ছিল আমার প্রথম সন্তান। আর আমার বিয়ের সাড়ে পাঁচ বছর পর বহু ট্রিটমেন্টের পর এই বাবু কনসিভ। তাই নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। আমার বাবা বাচ্চাকে দেখে কান্না করলো, কারণ আমার কোনো ভাই নাই, এটাই প্রথম ছেলে। এরপর নার্স ওষুধের কার্টুনে আমার ছেলেকে তুলে দিল, ওই কার্টুনের সমান সমান ছিল আমার ছেলে। এরপর আমার বাবা আমার ছেলেকে নিয়ে চলে আসলো বাড়িতে। আমার বাড়ির আশেপাশে যারা ছিল তারা বাচ্চা দেখে সবাই কান্না করছে। আর সেই রাতেই তাকে কবরে দাফন করা হয়েছিল। আর আমার ফোনে তোলা ছবি যখন আমার হাজব্যান্ডকে দেই, তখন সে এবং আমার শ্বশুরবাড়ির সবাই কান্না করতে লাগলো যে পাঁচ মাসের বাবু এত বড়। আর আমি তাকে আজও ভুলতে পারিনি। নামাজে বসলে তার কথাটা আজও প্রথমে। সে পেটে আসার পর তার প্রত্যেকটা স্পন্দন আমার কাছে অন্যরকম ছিল। তবে আল্লাহ হয়তো আমার এক ছেলেকে নিয়েছে, কিন্তু তার বদলে আরও দুইটি ছেলে দান করেছে। আলহামদুলিল্লাহ, এখন আমার এক মেয়ে এবং যমজ ছেলে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওরা যেন বেঁচে থাকে, সুস্থ থাকে এবং মানুষের কল্যাণে যেন কাজ করতে পারে। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।